নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। ভারত বন্ধু বেশে এসে 53 বছর ডাকাতি করেছে বলে মন্তব্য করেছে Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গত বুধবার সন্ধ্যায় যশোর শহরের একটি আবাসিক হোটেলে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। জামায়াতে ইসলামীর আমির বলেন, ভারত এলো বন্ধুর বেশে, শুরু করে দিল ডাকাতি। এ কেমন বন্ধুত্ব? 16ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে আত্মসমর্পণে সব অস্ত্রই তারা নিয়ে গেছে। 53 বছর ধরে আমাদের প্রাণের বন্ধু সেই গুলির একটি খোসাও ফেরত দেয়নি। এ কি ধরনের বন্ধুত্ব? 16ই ডিসেম্বর বিজয় দিবস নিয়ে মোদির টুইট Bangladesh কে ছোট করেছে দাবি করে শফিকুর রহমান বলেন, ভারতের প্রধানমন্ত্রী Bangladesh এর বিজয় দিবস নিয়ে 6 লাইনের একটি টুইট করেছে, সেখানে একটি লাইনও Bangladesh এর নাম নেই। এটা নাকি ভারতের বিজয় দিবস। এদেশের বুদ্ধিজীবীরা স্বাধীনতার চেতনা নিয়ে এতদিন চিৎকার করেছেন, তারা মোদির এই বিষয়ে কোনো কথা বলেননি, প্রতিবাদ জানাননি। জামায়াত ইসলামী তার জায়গা থেকে প্রতিবাদ করেছে। আপনারা কেন চুপ ছিলেন? আমরা পিণ্ডির হাত থেকে মুক্তি পেলেও দিল্লির কাছে জিম্মি হয়েছিলাম। যদি এই দেশ স্বাধীন দেশ হয়, তাহলে আগামী দিনে Bangladesh তার মর্যাদা নিয়ে বেঁচে থাকবে। Awami League কে সমালোচনা করে জামায়াতের আমির বলেন, Awami League শাসনের নামে শোষণ করতে গিয়ে দেশে বিভক্তি সৃষ্টি করেছে। তারা শুধু শারীরিকভাবে আঘাত দেয়নি, মানুষের মান ইজ্জত নিয়ে টানাটানি করেছে। তারা মানুষের রিজিক নিয়ে টানাটানি করেছে। Awami League ভারতের কাছে এই দেশটা ইজারা দিয়েছিল। দেশ স্বাধীনের পর আমরা আমাদের স্বাধীনতাকে সুরক্ষা দিতে পারিনি, সেই কারণেই তার মূল্য আমাদের পরিশোধ করতে হচ্ছে। Awami League শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে মন্তব্য করে শফিকুর রহমান বলেন, সব গুন্ডাপান্ডা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে শেষ করে দিয়েছে। আমাদের সন্তানেরা লেখাপড়া করবে, নৈতিক শিক্ষায় উৎকর্ষ সাধন করবে, যার ফলে শিক্ষার পাঠ চুকিয়ে যাওয়ার শেষেই তাদের কাজ হাতে চলে আসবে। এখন সার্টিফিকেটের নামে যে কাগজগুলি ধরিয়ে দেওয়া হয়, অনেকেই সেই কাগজগুলিতে আগুন ধরিয়ে দেয়। আমরা আগামীর Bangladesh এ কাগজের সার্টিফিকেট দেব না, কোয়ালিটির সার্টিফিকেট তুলে দিতে চাই। আমরা সেই শিক্ষা ব্যবস্থা তুলে দেব আগামীর প্রজন্মের হাতে। তো দর্শক, এই যে তার বক্তব্যটা তিনি দিয়েছেন, এখন স্বাধীনতার জন্য তাদের কত মায়া কান্না, তাই না? কিন্তু এই Bangladesh এর স্বাধীনতা কি তারা চেয়েছিল? মাত্র কয়েকদিন আগেও তো বলেছিল যে তারা ভুল করেনি, তারা চায়নি বিদেশি কোনো শক্তির হাত ধরে স্বাধীন হোক। এবং 16ই ডিসেম্বর যখন ভারতের কাছে পাকিস্তান আত্মসমর্পণ করে, তখনই Bangladesh এর স্বাধীনতা বিপন্ন হয়ে গেছে। এই কথা তিনি বলেছেন এবং তার মধ্যে কোনো অনুশোচনা নেই। অবশ্যই Bangladesh এর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু ভারতীয় সৈন্যরা Bangladesh এ ঢোকার আগে পর্যন্ত কি পাকিস্তান হেরে যাবে এরকম কোনো আলামত ছিল? ভারতীয় সৈন্যরা বাধ্য করেছে পাকিস্তানকে হার মানতে এবং তারা ভারতের সৈন্যদের কাছে অস্ত্র সমর্পণ বা আত্মসমর্পণ করেছে। ভারত এমন পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন যে একটি দেশের সৈন্য সেই দেশটি সাথে সাথে পরিত্যাগ করে, এবং সেইটা ভারত করেছিল। এবং এর চাইতে বড় বন্ধুত্ব কোথায় আছে? তারপরে প্রতিনিয়ত ভারত বিভিন্ন সময়ে Bangladesh এর পাশে থেকেছে, যদিও প্রতিনিয়ত এই Bangladesh এর একটা বেইমান শ্রেণী সবসময় ভারতের অবদানকে ছোট করেছে। এবং এই জামাত শিবির পরাজিত শক্তি, যারা মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি, দেশের শত্রু আলবদর, রাজাকার, আল শামস, এরা কিন্তু দেশেই তারা থেকেছে, তারা রাজনীতি করেছে, তাদের বংশ বিস্তার করেছে। এইটাও একটা বিরল ঘটনা যে মুক্তিযোদ্ধাদের দেশে মুক্তিযুদ্ধ বিরোধীরা দিনের পর দিন সেই দেশে বসবাস করে, সেই দেশে বংশ বিস্তার করে দেশটাকে পুনরায় রাজাকার বানিয়েছে। তারপরে এবং ভারত বিরোধিতা এর মধ্যে পুরো 53 বছরই চলেছে। তারা বারবার আঘাত এনেছে Bangladesh এর স্বাধীনতা নস্যাৎ করার জন্য। তারা স্বাধীনতা নস্যাৎ করার চেষ্টা করেছে 75-এ, তারপরে 2024-এ তারা Bangladesh এর স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে, তারা কবজা করেছে। আজকে Bangladesh এ তারা তাদের জন্য স্বাধীন, কারণ রাজাকাররা যেটা চেয়েছিল, আলবদররা যা চেয়েছিল, এই যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, তারা রাজাকাররা স্বাধীন, অবশ্যই স্বাধীন। এবং দর্শক, এই যে এত ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, তো এই ভারত বিরোধিতা একটা তাদের কাছে একটা আতঙ্ক বা একটা রোগ হয়ে গেছে। তারপরে এই রোগে ভোগার পরেও কেমনে ভারতের পণ্য তারা আমদানি করে বা সেই পণ্য খায়। ভারত থেকে আসছে 24,690 টন চাল। এইটা আমদানি করতেছে অন্তর্বর্তী সরকার। আগামীকাল বৃহস্পতিবার চালের প্রথম চালান আসবে চট্টগ্রামে। প্রথম চালানে 24,690 টন সিদ্ধ চাল আসছে ভারত থেকে।
বুধবার ২৫শে ডিসেম্বর খাদ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আপনারা কিছুদিন আগে দেখেছেন আলু, পেঁয়াজ, চিনি এইগুলি আমদানি করেছে এবং রীতিমতো ভারতকে অনুরোধ করেছে। অর্থাৎ এখন বোঝা যাচ্ছে যে এই অন্তর্বর্তী সরকার চেষ্টা করেও ভারত পরিহার করতে পারেনি। অনেক চেষ্টা করেছে তারা এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমদানির জন্য বিকল্প সোর্স খুঁজেছে, কিন্তু বিকল্প কোনো সোর্স পায়নি। ভারত থেকেই আনতে হচ্ছে এবং আবার ভারত বিরোধিতা তারা জিয়ে রাখতেছে। এদিকে তারা অনেকেই বলেন যে আমরা ভারত থেকে তো এমনি এমনি আনি না, আমরা তো ভারত থেকে মাগনা জিনিস আনি না, আমরা টাকা দিয়ে আনি। বাহ, টাকা দিয়ে আনার দরকার কি? ভারত তো তোমরা বয়কট করো, তাহলে বয়কট করো না কেন? বয়কট একদিকে বলা হচ্ছে যে ভারত বয়কট, আবার ভারত ছাড়া চলতেছে না, ভারতের 14 গোষ্ঠী উদ্ধার করতেছে রাত দিন। কেমনে মানে এই খাবারগুলি খায় কি করে? এই আলু, চিনি, পেঁয়াজ, এই চাল, 24,690 মেট্রিক টন চাল, এটা কিন্তু সোজা কথা না, 24,690 মেট্রিক টন। এবং এইটা নাকি আবার প্রথম চালান। তাহলে এরপরে কতগুলি চালান আসবে? আর এর আগে বিভিন্ন স্কিমে কতগুলি চালান এসেছিল? তারপরেও ভারত বিরোধিতা যাবে না। কতগুলি মানুষের পেটে ভারতীয় চাল যায় আপনারা চিন্তা করে দেখেন। এবং সেই মানুষগুলো কি ভারতের গুণ গায়? একটা কথা আছে যে যার নুন খাইবেন তার গুণ গাইবেন। কিন্তু Bangladesh এর এই রাজাকার গোষ্ঠী ভারতের নুন খায় ঠিকই, কিন্তু ভারতের গুণ কি তারা গায়? আমরা কিন্তু সেটা দেখি না। তারা রাত দিন 24 ঘন্টা ভারতের অধপতন কামনা করে, ভারতের ধ্বংস কামনা করে। তারা গাজুয়াতুল হিন্দের স্বপ্নে বিভোর। আমি তো দেখতেছি উল্টা গাজুয়াতুল মুসলিম করে দিতে পারে ভারত। এরা বিকল্প পথ খুঁজেছে, বিভিন্ন দেশে দেশে ঘুরেছে এই নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানির জন্য, কিন্তু তারা সেই সোর্সগুলি পায়নি। ভারত তো এটা বন্ধ করে দিলেই হয়ে যায়। ভারত আকাশপথ বন্ধ করে দিলে সেই অন্য সোর্স পাইলেও আপনি জিনিস আনতে পারবেন না। ভারত সমুদ্র পথে যদি ব্লকেট দেয়, Bangladesh না খেয়ে মরবে। কিন্তু এটার একটা প্রবলেমও আছে, একটা স্পিল ওভার ইফেক্ট আছে যে এই যে 20 কোটি মানুষের দেশ, এগুলি তো সবগুলি বর্ডারে আছড়ে পড়বে।
এই মুহূর্তে আমরা Bangladesh এ যা ঘটতেছে যদি এটা চিন্তা করি, তাহলে অনায়াসে বলা যায় যে এই দেশটা ভারতের পেটে একটা ক্যান্সার, এবং এই ক্যান্সারকে না কাটতে পারলে ভারতের অনেক সমস্যা হবে।
আর কি পরিমাণে ক্যান্সার হয়ে গেছে Bangladesh এ, এটা শুধু Bangladesh এর মধ্যে যে সীমাবদ্ধ থাকবে সেটা না, এটা ছড়িয়ে পড়বে। সুতরাং এটাকে কন্টেইন করা খুবই জরুরি এবং সেটা Bangladesh এর মানুষের স্বাধীনতার জন্য, Bangladesh এর মানুষের জানমালের স্বার্থে, Bangladesh এর ভবিষ্যতের স্বার্থে এই রাজাকার নামক ক্যান্সার Bangladesh থেকে বিতাড়িত করতে হবে। তা না হলে এই দেশ শেষ, এই দেশ শেষ। এবং সেটা যে কার পেটে যাবে কখন, we don't know. একদম এই যে আজকে জামায়াতের আমির তো বলে যে স্বাধীনতা বিপন্ন করেছে ভারত, তারাই স্বাধীনতাটাকে বিপন্ন করে দিয়েছে, দেশের অস্তিত্বটাকে বিপন্ন করে দিয়েছে। আপনারা শুধু চিন্তা করে দেখেন চারিদিকে দেশে কি হচ্ছে।
এই কারণেই আমরা দেখতে পাচ্ছি দেশে চারিদিকে অনাচার, অস্থিরতা, অরাজকতা। তারা বলেছে যে দুর্নীতির, Awami League কে দুর্নীতির দোষ দেয় Awami League এর বিরুদ্ধে, কিন্তু তাদের দুর্নীতি কি পর্যায়ে চলে গেছে এই কথাটা মানে অনুধাবন করার জন্য রকেট সায়েন্টিস্টের প্রয়োজন নাই। সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, তারাই কিন্তু বলছে যে আগেই ভালো ছিলাম। এবং আন্দোলনে আমরা দেখেছি এক আমি ডানা কাটা পরি, ডানা কাটা পরি, এরকম একটি মেয়ের গান আপনারা শুনেছিলেন, তাই না? সেই মেয়ে আন্দোলনের একদম অগ্রভাগে ছিল, সেই সমন্বয়কদের গার্লফ্রেন্ড কেউ কেউ বলতো। তো দেখুন সেই মেয়েটাই কি বলছে এই আন্দোলন নিয়ে, আজকের এই পরিস্থিতি নিয়ে। দেখুন,
আরো দ্বিগুণ হয়ে গেছে। মানুষ এখন বলতেছে আগের সরকারই ভালো ছিল এখনকার সরকারের থেকে, মানুষ এই কথা বলতেছে। তখন আমি কি মানে আমি আসলে মানে আমি রিপ্লাই দিব তাদের, এই মুখ আমার থাকে না। আসলেই তো আমি দেখতেছি তো আগের সরকারের থেকেও এখন দ্বিগুণ দাম বেড়ে গেছে, কি জন্য? আপনারা রাজনৈতিক খেলা তো আমরা বুঝি না, আমরা তো হচ্ছে ছোট মানুষ, আমরা তো চোখে যেটা দেখি সেটাই। ওরা সব যারা যে পজিশনে যায় সে পজিশন থেকে রাজনীতি শুরু করে দেয়। আমি এখন কাউকে ভালো বলতে পারতেছি না, না আমি পারতেছি সার্জিস নাহিদ ভাইয়া এদেরকে ভালো বলতে, না পারতেছি dr. yunus কে ভালো বলতে। জ্যাম।
শুধু কি তাই, Bangladesh এ আইনের নামে, বিচারের নামে প্রহসন চলতেছে। গত জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন পুলিশের একজন তদন্ত কর্মকর্তা। অব্যাহতি দেওয়ার চেষ্টা হয়েছিল ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকেও। তো এই বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দারুণ উষ্মা প্রকাশ করেছেন, কারণ তারা বলেছে তদন্ত প্রতিবেদনে যে এই ব্যক্তিবর্গের বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়ায় তাদেরকে তাদের মামলা থেকে মুক্তি দেওয়ার সুপারিশ করা হয় এবং এই কারণে বেজায় চটেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন যে এই পুলিশ কর্মকর্তাকে আইনের আওতায় আনা হবে। তিনি বর্তমানে ছুটিতে আছেন, কিন্তু তিনি আইন থেকে রক্ষা পাবেন না। অর্থাৎ পুলিশ যে তাদের নিজের মতো করে তদন্ত করতে পারবে না, তদন্ত রিপোর্ট দিতে পারবে না, এইটা কিন্তু স্পষ্ট তিনি বলে দিয়েছেন। এবং তাদের প্রেসক্রাইব যেই ফাইন্ডিংস, যেই প্রতিবেদন, সেইটাই এখন থেকে লিখে দিতে হবে।
এদিকে আপনারা ইতিমধ্যে শুনেছেন শিশু উপদেষ্টাদের উপদেষ্টা আবদুল্লাহ হাসনাত, তিনি সময় টিভিতে গিয়ে একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন যে এই এই লোকগুলিরে তারা সেইখানে চায় না, তা না হলে চ্যানেল তারা বরবাদ করে দিবে। এবং এও শোনা গেছে যে সময় টিভির কাছ থেকে তারা 40 কোটি টাকা নিয়েছে এবং আপনারা দেখেছেন যে সময় টিভির একজন বা কয়েকজন স্টাফ অলরেডি বরখাস্ত হয়েছে এবং তাদেরকে মৌখিকভাবে বলা হয়েছে যে তারা সমন্বয়কদের চাপের মুখে আছে। দর্শক, Bangladesh এর সর্বত্র চরম নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করতেছে। এই শিশু উপদেষ্টাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আপনারা দেখেছেন যে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে বা লেগেছে, শিশু উপদেষ্টাদের অফিস পুড়ে ছারখার হয়ে গেছে। দোষ দিচ্ছে তারা Awami League, অথচ তাদের অফিসই কিন্তু পুড়েছে এবং তারা যে দুর্নীতিগ্রস্ত আমরা এটা বুঝে গেছি। তারা শত শত কোটি টাকা অলরেডি কামিয়ে ফেলেছে এবং তারা আতঙ্কে আছে যে কখন তাদের সরকার পড়ে যায় বা তারা ধরা পড়ে। এই সব কারণেই তারা এই আজকে এখন নাটক করতেছে এবং আরও নাটক হতে থাকবে। এই সরকারটি শুধুমাত্র টিকে আছে হিন্দু বিরোধিতার মধ্য দিয়ে, ভারত বিরোধিতার মধ্য দিয়ে। পেটের ক্ষুধা যখন এই ভারত বিরোধিতাকে নস্যাৎ করে দেবে, মানুষ যখন পেটের ক্ষুধা নিয়ে রাস্তায় নেমে আসবে, শুধুমাত্র তখনই ভারত বিরোধিতা দূর হবে এবং Bangladesh কে আবার স্বাধীন করা যাবে। তা না হলে Bangladesh এর কোনো গতি নাই। Bangladesh এইভাবেই চলবে। যতদিন ভারত বিরোধিতা থাকবে ততদিন এই সরকার বেঁচে থাকবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো যাই হোক দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।